তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালো রয়েছি। তো আজকে হচ্ছে বুধবার, এখন বাজে বেলা এগারোটা। তো সকালে উঠে সমস্ত বাসি কাজ সেরে খাওয়া দাওয়া করে দেখো চান করে রেডি হয়ে নিলাম। তো এখন চলে যাচ্ছি এক কাকা শ্বশুরের বাড়িতে, ওখানে পুজো রয়েছে। আর ছোট ছেলে চলে গেছে স্কুলে, আর বড় ছেলে চলে গেছে মহাকালের মেলায়। তো আজকে আমাদের এখানে, মানে আমাদের এখানে না, আমাদের বাড়ির থেকে অনেকটা দূরে মহাকালের মেলা রয়েছে, তো ওখানে চলে গেছে বড় ছেলে। আর তোমাদের দাদা ভাই আর আমি চলে যাচ্ছি আমাদের কাকা শ্বশুরের বাড়িতে। তো বন্ধুরা, কাকা শ্বশুরের বাড়িতে চলে আসলাম। তো কাকা শ্বশুরের বাড়িতে আজ রয়েছে নারায়ণ পুজো, নতুন ঘর উদ্বোধন হবে, তাই নারায়ণ পুজো। তো এদিকে এসে দেখি পুজোর সব কিছু আয়োজন হয়ে গেছে। কাকি শাশুড়ি মা এসেছিলো আর কাকা শাশুড়ি, তো এদিকে সব কিছু রেডি করে দিচ্ছে। তা এইখানে পুজো চলছে, এই ভাইটার বাড়িতে চলে আস।
শুভ লগ্নে কাশ্যপ গোত্র বিধান বর্মন শ্রীমৎ সংকল্পিত।
কাশ্যপ ঋষিগোত্র বিধান বর্মন শ্রীমৎ সংকল্পিত শ্রী শ্রী
তো বন্ধুরা, এইখানে হোম হয়ে হবে এখনই। তো হোমের সব কিছু রেডি করে নেওয়া হয়েছে, এখনই হোম হবে। তো বন্ধুরা, আমাদের এখানে নারায়ণ পুজো শেষ হয়ে গেছে। এদিকে দেখো হোম হোম করছে এখন ঘরের ভিতরেই। তো হোম করার পর পুজো সম্পূর্ণ হবে। তো তারপর সকালে পুজো শেষ হয়ে গেল, আর সন্ধ্যার দিকে কীর্তন হবে। তো আমরা সবাই এখন অঞ্জলি নিয়ে নেব এখানে বসে। তো বন্ধুরা, এখানে বসে পড়লাম, সবাই মিলে অঞ্জলি নিয়ে নিচ্ছি।
ওম অপবিত্র পবিত্র বা সর্ববর্তাং পুণ্ডরীকাক্ষং স্মরে। ওম অপবিত্র পবিত্র বা সর্ববর্তাং পুণ্ডরীকাক্ষং স্মরে। ওম অপবিষ্ট মাত্র ব্রহ্ম ঋষি অগ্নি দেবতা গায়ত্রী ছন্দ বিনিয়োগ। ওম শান্তি শান্তি শান্তি, ওম শান্তি শান্তি, ওম শান্তি শান্তি মহাশান্তি সকল পাপা সকল নশ্যন্তু সত্যং সত্যং বদমহং শান্তি শান্তি মহাশান্তি শান্তি মহাশান্তি মহাশান্তি মহাশান্তি। বাস হচ্ছে। নাও বেলপাতা একটা একটা করে দাও।
না, সবাই একটা একটা করে।
নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্র ধরায় চ নম পদ্মনাভায় দেবায় ঋষি কপতায় নম নম অনন্ত স্বরূপায় ত্রিগুণার্থ বিভাসিনী এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী সত্যনারায়ণ দেবায় নম। নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্র ধরায় চ নম পদ্মনাভায় দেবায় ঋষি কপতায় নম নম অনন্ত স্বরূপায় ত্রিগুণার্থ বিভাসিনী এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী সত্যনারায়ণ দেবায় নম। আরো না, আরো না, না হয়ে যাবে, দেখো না, পরিষ্কার করে নিয়ে নাও। তুলসী পাতা আছে না, তুলসী পাতা। নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্র ধরায় চ নম পদ্মনাভায় দেবায় ঋষি কপতায় নম নম অনন্ত স্বরূপায় ত্রিগুণার্থ বিভাসিনী এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী সত্যনারায়ণ দেবায় নম।
তো দেখো নারায়ণ পুজো শেষ হয়ে গেছে, আর এদিকে একটা দিদি ভাত বসিয়ে দিয়েছে। আমরা শাক তুলে নিয়ে আসলাম, শাক তুলে নিয়ে আসলাম। তো নিরামিষ রান্না হচ্ছে এখানে, কাঁচা কলা ভাজা আর শাক। তো এদিকে দেখো শাক বেচা হয়ে গেছে, কাঁচা কলা কাটতেছে। তো এখন আমি শাক দিয়ে দেবো। আর আমাদের বাড়ি বেডটা নিয়ে, খাটটা নিয়ে আসলো, এদিকে রেখে দিচ্ছে।
কাজও করা হবে, ওই ভিডিও করা হবে দিচ্ছে। আর আমরা কাকতালে মধ্যে
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম, কেননা বিকেলে খাওয়া দাওয়ার পরে একদম টাইম সে টাইম ছিল না আমার হাতে। তো বাড়িতে গেছিলাম, এর ফাঁকে খাওয়া দাওয়ার পর বাড়িতে গেছিলাম, বাড়িতে আবার সমস্ত কাজ গুছে চলে এসেছি আবার কাকা শ্বশুরের বাড়িতে। তো এসে দেখো এখন বাজে সন্ধ্যা সাতটা। তো কীর্তনের দলও এসে পড়েছে, আর এদিকে শুরু হয়ে গেল আমাদের কীর্তন। আর ওদিকে রান্নাঘরে রান্নাবান্না হচ্ছে। তো বন্ধুরা রান্নাঘরে চলে আসলাম। এদিকে দেখো খিচুড়ি আর ঘন্ট রান্না হচ্ছে। আর বন্ধুরা এদিকে দেখো রান্নাবান্না শেষ, তো এখন কীর্তনও শেষ। তো এখন সবাইকে প্রসাদ দিয়ে দেওয়া হয়েছে। শীতকালে খিচুড়ি প্রসাদ খুব ভালো লাগে খেতে, তাই না? তো বন্ধুরা আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে।